কানার বউ ল্যাংড়ার সাথে পালিয়ে গেছে, এ ঘটনা বুবা দেখে ফেলছে।
হ্যাঁ
এখন প্রশ্ন হলো বুবা কানাকে কিভাবে বুঝাবে, মানে কিভাবে বলবে যে ল্যাংড়ার বউ নিয়ে গেছে?
হ্যাঁ, কানার বউ ন্যাংরার সাথে ফেলাইছে নাকি?
আরে আমার কথাটা আপনি বুঝতে পারেন না। এই যে দেখেন, কানার বউ ল্যাংড়ার সাথে পালিয়ে গেছে, এ ঘটনা বুবা দেখে ফেলছে।
হ্যাঁ,
এখন প্রশ্ন হলো বুবা কানাকে কিভাবে বলবে?
মানে কানারে কিভাবে গো তার বউ গেছে কানা কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই। যদি পারেন আজকে এটা উত্তর দিতে পারেন, পাঁচশো টাকা পুরস্কার আছে আপনার জন্য।
শালা বুবা তো হরছে বিহত।
এখন এটা উত্তর দিতে হবে, অবশ্যই বুদ্ধি কাটায় বলতে হবে যে এটা সঠিক।
কানার বউ ন্যাংরার সাথে গেছে গা, এই ঘটনাটা বুবা দেখছে।
হ্যাঁ, বুবা দেখছে
অন বুবা কিবা কানারে কইব তোর বউ
বুঝায়
যে তার বউ।
গেছে গা।
বুঝায় তার বউকে এটাই তো, এটা এটা ইশারাতে বুঝাইব।
হ্যাঁ, এটা কিভাবে বলবো, সে তো বুবা ইশারাতে।
হ্যাঁ, না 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 না,
এখন এটা কি নিছে এটা তো বুঝতো না, বউ নিছে না অন্য কিছু নিছে, করতে হয় বউ।
গড় দে হাই লইব, গড় দে হাইব, হ্যাঁ গড় দে হাইব তোর বউ, মা মা মা।
হয়েছে না আপনার উত্তর হয়েছে না।
এর সে আর কিন্তু উত্তর হইব আমার মনে হইতাছে।
কানা তো
হ্যাঁ,
হ্যাঁ,
কানা, এটা তো কানা, আমরা দেখাই ভাই এটা দেখবো
এটা তো কানা। হওয়া ঠিক আছে, কানারে বুঝাইবো কেমনে?
কানা। মানে বুবা তো হরছে এই ঘটনা লইয়া বুবা হরছে বিহত।
এই যে কানার বউ ল্যাংড়ার সাথে পালিয়ে গেছে, ল্যাংড়া ল্যাংড়া গেছে কানার বউ রে, এখন কানারে কেমনে বুঝাইবো? প্রশ্নটা আবার ভালো করে খেয়াল করেন। হ্যাঁ, কানার বউ
বিষয়টা তো
আমি যেটা খুশি হইব
ল্যাংড়ার সাথে পালিয়ে গেছে। এই দেখেন, কানার বউ ল্যাংড়ার সাথে পালিয়ে গেছে, এ ঘটনা বুবা দেখে ফেলছে। এখন প্রশ্ন হলো বুবা কানাকে কিভাবে বলবে?
এটা তুই এরা ইশারাতে দিলে বুঝবো না, এটা তো কানা। হ্যাঁ, বুবা যে বুঝাইবো, প্রশ্ন তো আমারটাই হইলো,
হ্যাঁ, এটা তো বুদ্ধি বুদ্ধি কাটায় বলতে হবে। আচ্ছা, আপনি আপনি পারবেন মনে হয়, অনেকক্ষণ ধরে চিন্তা করতেছেন যে এটা সঠিক উত্তরটা কি।
মানে
সাথে আমি মিলাই দেখতাছি না, বুবা তো এটাই তো ঘটনাটা।
হ্যাঁ, এটাই তো বলতে হবে। এটা সুন্দর একটা সুন্দর একটা উত্তর, উত্তরটা এখানে আছে।
বুবা তো দেখতারবো কইতার না,
যদি আপনারা বুদ্ধি কাটান তাহলে উত্তরটা দিতে পারবেন খুব সহজেই, আমার মনে হয়। বুঝছেন জিনিসটা আপনারা? আপনারা যদি না বোঝেন আমি আবার বলতেছি, খেয়াল করেন। কানার বউ ল্যাংড়ার সাথে পালিয়ে গেছে, এ ঘটনা বুবা দেখে ফেলছে। এখন প্রশ্ন হলো বুবা কানাকে কিভাবে বুঝবে, মানে বুঝাবে যে তার বউ।
তার বউ গেছে গা।
হ্যাঁ,
এটা কানারা বাইরে বুঝাইবো বুবা, এছাড়া তো বাউ দেই না আমি।
কিভাবে বুঝবে এটা বাইরে?
এই যে হ্যাঁ হ্যাঁ করে বাইরে আর বুঝাইবো,
বুবা বুবা তো বুবাই।
না বুবা তো আর রবীন্দ্র কথাটা আমাদের ফেস আছে
এছাড়া কি
হ্যাঁ, এই ফ্যাসটা বুঝতে পারলেই আপনারা আজকে আপনি পারবেন।
আরে এটা আমি হারবাম। হ্যাঁ, এটা আমি হারবাম।
বললাই
টিয়া দেলবাইন তো কই বুঝাইতে।
আচ্ছা বলেন তো দেখি। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই পাঁচশো টাকা পুরস্কার।
হ্যাঁ, আরে কানা কানার কামই এটা,
মানে কি বলতেছেন, কানার কাজ হলো এটা।
এটা কানার কাজই এটা, বুয়ার বল নেওয়া তা গই থেকে।
ওখানে এটা তো বুঝাই তৈব, কানার বউ ল্যাংড়ার সাথে পালিয়ে গেছে, এখন ল্যাংড়া তো বুঝানি লাগবো,
আমরা তো হইছে না।
এটা খুব সম্ভবত
এখন বুবা এটা কিভাবে বুঝাইবো?
এ ভাই আমরা এটা হারতাম না, আমরা যদি হারন তো এটা বুঝাই দেবেন, আমরা
এটা আমার কথা।
আরে ভাই, এটা যেহেতু নিয়ে আসছি অবশ্যই এটা উত্তর আছে।
আমরা মাছ ধরতেছে না এটা।
আচ্ছা, আপনি তো এটা দিছুন, আপনি কি আমরা বুঝাইতে পারবেন পরে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই
হ্যাঁ, আমার
আমার তো মনটা করি
না বুঝাইতে পারলে কি আমি নিয়ে আসছি এটা?
মাথা ধরতে না গেলে কারণটা কি জানো, এটা কানা একটা হচ্ছে বুবা।
আর এই লোক হইছে কানা আর এই লোক হইছে বুবা।
এই দেখেন প্রশ্নের উত্তরটা এই ব্ল্যাকবোর্ডে আছে, আমি আবার পড়তেছি, আপনারা ভালো করে লক্ষ্য করেন। হ্যাঁ, কানার বউ ল্যাংড়ার সাথে পালিয়ে গেছে, এ ঘটনা বুবা দেখে ফেলছে। এখন প্রশ্ন হলো বুবা কানাকে কিভাবে বলবে?
প্রিয় দর্শক, আপনারা যারা দেখেছেন আমার মনে হয় অনেকে পারবেন, অবশ্যই একটু বুদ্ধি কাটাবেন। উত্তরটা কিন্তু ব্ল্যাকবোর্ডে আছে, দেখে তো আপনারা বলতে পারেন কিনা। যদি পারেন তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিবেন যে এটা সঠিক উত্তর কোনটা হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।